বিশ্বাস করেন, এই রেসিপি ছাড়া চাইনিজরা একটা দিনও কল্পনা করতে পারে না। জি হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি অয়েল রেসিপি, যেটা কিনা আমি একটু ডিফারেন্টভাবে তৈরি করি, খেতে হয় অসম্ভব মজার। বানাতে না বানাতেই খেয়াল করেছেন নিশ্চয়ই হাফ বয়াম কিন্তু শেষ। তো চলুন রান্নাটা স্টার্ট করছি। প্রথমেই আমার লাগবে চিলি ফ্লেক্স। এখানে আছে 1/4 কাপ প্লাস 2 টেবিল স্পুন। বাজার থেকেও কিনা যায় অথবা বাসাতে শুকনা মরিচ ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ সাদা তিল। এই তিলটা কিন্তু আমি সামান্য তাওয়াতে টেলে নিয়েছিলাম। এই পর্যায়ে ব্যবহার করছি 1/4 কাপ এখানে রসুন কিমা। আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা, এক মুঠো আছে ফ্রেশ ধনিয়া পাতা। কাশ্মীরি লাল মরিচ কালারের জন্য ব্যবহার করেছি 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, সাথে এখানে সয়া সস ব্যবহার করেছি 1 টেবিল চামচ। আরও দিয়ে দিলাম টমেটো সস, এখানে আমি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, সাথে লেবুর রসও কিন্তু ব্যবহার করেছি 1 টেবিল চামচ। সাথে আমি চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। আরও লাগছে লাল মরিচের গুঁড়া, এখানে ব্যবহার করেছি 1 চা চামচ। আচ্ছা, বাটিটা একটা সাইডে রেখে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে 1 কাপ পরিমাণ এখানে আছে অলিভ অয়েল। আপনারা চাইলে কুকিং অয়েলটা এখানে ইউজ করতে পারেন বা সানফ্লাওয়ার অয়েল, তবে সরিষার তেলটা এখানে ব্যবহার করা যাবে না। আস্ত আদা, রসুন, দারুচিনি, একটা তেজপাতা ব্যবহার করেছি, সাথে লাগছে স্টার আনিস। আরও দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, এখানে কয়েকটা আছে আর কি, হাফ চামচ মতো। তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে ছুরি করে কেটে দিয়ে দিলাম। And my special ingredients lemon grass, যেই স্টিকটা আমরা থাই স্যুপে ব্যবহার করে থাকি এটাই। এটা ব্যবহার করলে মানে এই চিলি অয়েলে এত নাইস একটা ফ্লেভার আসে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা ব্যবহার করার। তো সব কিছু একদম চুলা লো টু মিডিয়াম হিটে সময় নিয়ে জাল করে নিব। এতে যেটা হবে, এই স্পাইসগুলার সমস্ত ফ্রেগ্রেন্স এবং ফ্লেভার এই তেলের মধ্যে কিন্তু চলে যাবে। আর এই কারণেই চিলি অয়েলের টেস্ট হবে টপ নচ। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ রসুন ব্রাউন কালার চলে আসছে। তো আমি উঠিয়ে নিব একটা স্ট্রেনারের সাহায্যে। এখন এই গরম তেল আগে থেকে প্রস্তুত করে রাখা বাটির ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিব। বিশ্বাস করবেন কিনা জানি না, এত নাইস একটা ফ্লেভার বেরিয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি দ্রুত হাতে সব কিছু খুব সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন ওই যে ফ্রাইড অনিয়ন এবং জিঞ্জার রয়ে গেছে বা বেঁচে গেছে, এটা কিন্তু আমি ফেলবো না, এটা চিলি অয়েলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এই চিলি অয়েল একবার বানিয়ে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রাখার ভেজাল নেই, তারপর ডিপ ফ্রিজে রাখার ভেজাল নেই, রুম টেম্পারেচারেই ইনশাল্লাহ এটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ইজিলি ভালো থাকবে। ঠিক আছে, জাস্ট এয়ারটাইট বক্সে রেখে দিবেন, that's it. এই চিলি অয়েল ছাড়া চাইনিজদের চলেই না, ওরা তো প্রতিটা খাবারেই চিলি অয়েল ইউজ করে। তবে বাংলাদেশেও কিন্তু চিলি অয়েলের ব্যবহার ইদানিং খুব বেড়েছে। বিভিন্ন রান্নাতে এটা ব্যবহার করা হচ্ছে। পাস্তা বলেন, momo, ramen, fried rice, noodles, burger, sandwich, soup, Chinese যে কোনো আইটেম তৈরিতে চিলি অয়েল ব্যবহার হয় must. So enough for today, ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।